ভণ্ডামি করা যায়। আমার হাজব্যান্ড যখন হসপিটালে ছিল তখন আমি ব্লগ বানাই, ভিডিও বানাই ভণ্ডামি করতে পারতাম, বাট আমার কখনো ভণ্ডামি করার মানে প্রশ্নই আসে না, নেভার এভার। Because আমার ইয়াকুব আহমেদ, আপনি কি বোরকা এবং হিজাব পরাকে ভণ্ডামি বলতে চাচ্ছেন? মোটেই না, আমি কিন্তু সবার কথা মিন করি নাই, আমি বলছি আমার কথা। আমার যদি মন থেকে যেটা আসে, আমার যখন মন থেকে আসবে আমি অবশ্যই করব, বাট মানুষকে দেখানোর কথা বলতেছে। অনেকে আসে না মানুষকে সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ মানুষকে দেখানোর জন্য করে, এটা আপনি স্বীকার করেন আর না করেন। সোশ্যাল মিডিয়াতে যারা মানে বেশিরভাগ মানুষ হচ্ছে ভণ্ডামি মানুষকে দেখানোর জন্য করে, শো অফের জন্য করে। বাট আপনি যদি বোরকা পরেন বা হিজাব পরেন বা আপনি পাঞ্জাবি পরেন, দাঁড়িয়ে রাখেন, টুপি পরেন, এটা আল্লাহকে দেখানোর জন্য হইতে হবে, নট মানুষকে দেখানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য না, মানুষের প্রশংসা নেওয়ার জন্য না। সো আমি মানুষের প্রশংসা নেওয়ার জন্য কিচ্ছু করি না, because মানুষের প্রশংসা নেওয়ার আমার দরকার নাই। কেউ আমি যেমন আছি ওরকমটা দেখে কেউ যদি প্রশংসা করে আলহামদুলিল্লাহ, কেউ যদি না করে আমার কিছু করার নাই। ভণ্ডামি কোনটাকে বলে? ধরেন আপনার ভিতরে ওইটা নাই, আপনার ভিতরে হচ্ছে শয়তানি, বাট আপনি উপরে লেবাস ধরলেন, ওইটাকে বলে ভণ্ডামি। তো আপনি কথাকে অন্যদিকে টার্ন করেন কেন? হ্যাঁ, আপনি কথাকে অন্যদিকে টার্ন করেন কেন? আপনাদের মতো এই যে ধরেন এই মানে আপনাদের মতো কিছু মানুষ আছে মানে ধরেন কথাকে হচ্ছে প্যাঁচান। আমি সবার কথা বলি নাই, আমি বলছি যে যারা এই ধরনের ভণ্ডামি করে তাদের কথা বলছি। You understand? এসব খ্যাত মার্কা মানুষের সাথে তো আমার কথা বলার দরকার নাই, তাই না? আমি এগুলোকে ধরে ধরে ব্লক করে দিই। মানুষের ভাবা করার পাওয়ার জন্য আমার কোনো কিছু করার দরকার নেই। আমি নিজে যেটা আমি নিজে যেমন বাস্তব জীবনে যেরকম ওরকম দেখে যদি কেউ আমাকে পছন্দ করে, ভাবা দেয়, ভালোবাসে, আলহামদুলিল্লাহ। বাট মানুষকে দেখানোর জন্য, শো অফ করার জন্য, শুধুমাত্র ভাবা নেওয়ার জন্য কোনো কিছু করার মতো ভণ্ডামি করার মেয়ে আমি না। এটা হচ্ছে দেখেন। আর আপনি যদি ধর্মীয় কারণে কিছু করেন, ইসলামিক বা আপনার ধর্মীয় জ্ঞান থেকে কিছু করেন, সেটা অবশ্যই আল্লাহকে দেখানোর জন্য হইতে হবে, মানুষকে দেখানোর জন্য না। যে সোশ্যাল মিডিয়ার মানুষ হাততালি দিবে, বাবা বলবে বা ও তো ভালো, ওটার জন্য করলে হবে না। সেটা আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর জন্যই করতে হবে। যাই হোক, এটা আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি বুঝি আর কি, এটা হচ্ছে আমার ক্ষুদ্র জ্ঞানের আমার ধারণা, আমার চিন্তা আর কি। যাই হোক, আমি ভাই আপনাদের মতো এত বুঝি না। আমার মানে আমি আমার নিজের মন যেটা বলে আমি সেটাই করি, আমার মন যেটা সায় দেয় আমি সেটাই করি। তো যাই হোক, এটা হচ্ছে একটা লাথি মারে এখান থেকে আমি আউট করে দিতে পারি, বুঝেন নাই? Get out. আমি কি পোশাক পরে আসবো কি পোশাক পরে আসবো না সেটা তো আপনাকে আমি জিজ্ঞাসা করে আসবো না, বা আপনার ডিরেকশনে আসবো না। Who the hell are you ভাই, গেট আউট।
অশিক্ষিত মানুষজন। এটা হচ্ছে দেখেন আপনাকে জবাব দিতে আমি কেন করতে যাব, আপনি কে ভাই? এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। আপনি নিজে কোথায় আর আমি কোথায় একটু চিন্তা করেন, আমার সাথে একটু নিজেকে মাপেন, মেপে তারপরে কমেন্ট করে এসে। হ্যাঁ, বেকার ছেলে আছে, হতাশাগ্রস্ত, নিজের জীবনে কিছুই করতে পারে না। এরা যখন কোনো মেয়েকে উপরে উঠতে দেখে, যখন কোনো মেয়েকে কাজ করতে দেখে, তখনই মনে করেন যে ওই মেয়ের পোশাক নিয়ে কমেন্ট করবে, চরিত্র নিয়ে কমেন্ট করবে। এগুলো হচ্ছে কিছু আকাইম্মা ব্যাডার কাম। আর তোমাদের মতো আকাইম্মা ব্যাডারে থাপড়ায়া মানুষ বানানোর জন্য আমি একদম মানে আলহামদুলিল্লাহ একদম যথেষ্ট। এটা।